অনুরোধ করবো আপনাদের কাছে, কেন হাদিস শরীফের মধ্যে যেমন বলা হচ্ছে যে কাদাবি আলী ফিরআউন, কোরআনের মধ্যে ওয়াল্লাযীনা ফিরআউন মিনাল ফিতরাতি মিনাল মুসলিম, মুসলিম শরীফের দুশো তেত্রিশ নম্বর হাদিস আপনি খুলে দেখেন, আপনি খুলে দেখেন। আপনি যে হিসাবে এখানে প্রাধান্য দিয়ে যাচ্ছেন, আপনি যে হিসাবে কথা বলে যাচ্ছেন, আপনি যে হিসাবে বুঝিয়ে যাচ্ছেন, আপনি যে হিসাবে শুনিয়ে যাচ্ছেন, কিন্তু আজকের আপনাদের কাছে একটাই কথা, দুনিয়ার সবচাইতে থেকে খোদার বড় যদি না হতে চায়, আল্লাহর রাসূলের থেকে কেউ বড় হতে পারে না। আর মৃত্যুর আগ পর্যন্ত দূরের কথা, কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ রাসূলের আগে কেউ হতে পারবে না। যদি বা আল্লাহ রাসূলের জায়গায় যদি বা কারো দাঁড় করানো হয়, আল্লাহ রাসূলের জায়গায় কাউকে যদি বা মহব্বত করা হয়, আল্লাহ রাসূলের জায়গায় যদি বা কাউকে প্রাধান্য দেওয়া হয়, আল্লাহ তাবারক তাআলা কোরআন আয়াত খোলো, সূরা আরাফ খোলো, তৃতীয় নম্বর আয়াত খোলো, আল্লাহ তাবারক তাআলা জানায়, বান্দারে ইত্তাবিউ, তোমরা আমাকে স্মরণ করো, তোমরা আমাকে স্মরণ করো, মা উনজিলা ইলাইকুম, যেটা তোমাদের উপর অবতীর্ণ হয়েছে, যেটা তোমাদের উপর অবতীর্ণ হয়েছে। আরে তুমি যার হাদিস আনো, হাসান হাদিস আনো, তুমি এখন হাদিসের কোয়া বোঝো না, কোরআনের কোয়া বোঝো না, দেশের সামনে মোকাবেলা করার মতো এসো। এটা চলো কোরআন হাদিস থেকে বলে যাবে, ওখান থেকে কোরআন হাদিস থেকে। একটাই অনুরোধ, আজকাল কিন্তু এই এক ঘন্টার জন্য আমার ইমাম বলে ভাবতো না, আজকাল আমাকে বক্তা হিসাবে ভাববে, বক্তা। এটাই মনে করেন এটা ওবায়দুল্লাহ। আরে ওবায়দুল্লাহ জিজ্ঞাসা করে নেবে নাজিরের বাইরেটা, যে নাজিরকে হাওড়া জেলায় আট বছর উলুবেড়া ইমামতি করছে ফুরফুরা এলাকায়, কোনো কিছু আমি বাদ দিইনি, কোনো কিছু বাদ দিইনি। শুধু আমাকে একজন বলেছিল ফুরফুরা এলাকায় ইমামতি আট বছর করেছি, দলিল আপনারা গিয়ে দেখে নেবেন। সেখানে সব সময় আব্বাস সিদ্দিকী, তোয়া সিদ্দিকী, ইউসুফ সিদ্দিকী, জুনায়েদ সিদ্দিকী সব সময় ওটা বসা করত। আরে আমাকে যখন প্রশ্ন করে নাজির মাওলানাকে, কে প্রশ্ন করে? ইউসুফ সিদ্দিকী সাহেব, যে হুজুর আপনি কি ব্যাপার? দুটো প্রশ্ন করেছিল যে আপনি নবীর উপর দরুদ কেন পড়েননি কেন? আমি বলি তোমার কত ক্ষমতা আছে তুমি আমার দেখাও কেতাবটা, তাহলে আমি পড়বো। দ্বিতীয় নম্বর প্রশ্ন আমাকে বলেছিল, হুজুর আপনি গোল জামা পরেননি কেন? আরে তোমার বাপের দলিল নয়, তোমার আত্মীয় স্বজনের দলিল নয়, তোমার দলিল আমি মানবো না, তুমি কে আমার?
কেন সবাই জানি ইয়া হুরুফুল নিদা। নবীর ক্লাস যারা পড়েছে তাদের কাছে জিজ্ঞাসা করে নেব যে নাজির মাওলানা বলে আছে, যারা মাওলানা পড়েছে নবীর ক্লাসে হুরুফের নিদা হচ্ছে ইয়া, হুরুফের নিদা হচ্ছে ইয়া। ইয়া নবী সালামু আলাইকা, আমরা বলে থাকি সালামু ক্বাবলাল কালাম, পহলে সালাম করো আর উসকি বাদ বাত করো। এখানে আমি আগেও বলেছি স্টেজে যে আপনারা যে বায়ান দেবে কোরআন হাদিস থেকে বায়ান দেবে। আমি যদি বা কোনো দলিল চাই তখন কিন্তু ফিতনা শুরু হয়ে যাবে। এটা নবীর মেম্বার, এটা কারণ নিজস্ব মন করা মেম্বার নয়, এটা নবীর মেম্বার। আমি উল্টো পাল্টা বলে চলে যাব। আল্লাহ তাবারক তাআলা দুবারে খোলো, সূরা বাকারা খোলো, তিন নম্বর পৃষ্ঠা খোলো, তেরো নম্বর লাইন খোলো। আল্লাহ তাবারক তাআলা বলছে, ইয়া আইয়ুহান নাস, যদি বা ইবাদত করতে হয় তাহলে তোমরা আমার পরিপূর্ণভাবে ইবাদত করো, আমার ইবাদত করো। আজকে ফিতনা বাড়াচ্ছি কেন আমরা? আজকে আমরা মন করে ওই আপনার হুজুর, আর অন্য হুজুর নয়, আর অন্য মুফতি সাহেব নয়, ওটাই হচ্ছে মূর্খ যেটা বলা হয়। আজকের যদি আপনি বুঝতে পারেন, আপনি যদি বা বোঝেন, তাহলে আপনি মনে করবেন যে না, যেটাই ভালো হবে সেটাই আমি নেব। কেন? আল্লাহর কোরআন নবীর হাদিস আঠাশ পারা খোলো, চার পৃষ্ঠায় অথবা পাঁচ পৃষ্ঠায় খোলো, সূরা হাশর খোলো, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযু, নবী বলে গিয়েছে, আল্লাহ তাবারক তাআলা তাআলার কোরআনের মধ্যে জানাচ্ছে, আমার নবী যেটাই দিয়ে গেছে সেটাকে তোমরা পাকো, সেটাকে ধরো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যদি বা কেউ না।